কফি খেলে শরীরে কি হয়? জেনে নিন কফি নিয়ে অজানা তথ্য। শীতের এই সময় গরম এক মগ কফি পেলে দিনটাই উষ্ণ হয়ে যায় যেন। হালকা তিতকুটে এই পানীয় বিশ্বজুড়েই জনপ্রিয়। কফি সম্পর্কে প্রচলিত ধারণার সবগুলোই যে ইতিবাচক তা কিন্তু নয়, বরং কফি সম্পর্কে অনেক নেতিবাচক তথ্য পাওয়া যায়। তবে সেসব প্রসঙ্গ আসে অতিরিক্ত কফি খেলে। এদিকে পরিমিত কফি পান করলে তা শরীরের নানা উপকারে আসে। এক কাপ কফি পান করলে তা আপনাকে সারাদিন চাঙ্গা রাখতে কাজ করবে। দিনভর আপনি থাকবেন কর্মক্ষম। আপনি ব্ল্যাক কফি খান কিংবা এসপ্রেসো, সব ধরনের কফি আপনার জন্য কিছু না কিছু উপকার বয়ে আনবে। পুষ্টিবিদরা এমনটাই জানিয়েছেন। এটি আরও নানাভাবে শরীরের জন্য উপকারী হিসাবে প্রমাণিত। চলুন জেনে নেওয়া যাক কফি খেলে কি হয়। উদ্বিগ্নতা দূর করে আমাদের মস্তিষ্ক সংক্রান্ত নিউরোট্রান্সমিটারকে ব্লক করে ক্যাফেইন। হজম ভালো করে, হজমের সমস্যা ঠিক করতে বা হজম ভালো করতে সাহায্য নিতে পারেন কফির। শক্তি বৃদ্ধি করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, অসুখ থেকে দূরে রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। কফি আসলে এক ধরনের চেরি ফল। যে বীজগুলো চোলাই করে কফি উৎপাদন করা হয় সেগুলো আসলে এক ধরনের ফলের রোস্ট করা বীজ। কোথাও কোথাও মানুষ কফি পান করে না, খায়। মানুষ যুগ যুগ ধরে কফি পান করে আসলেও কোথাও কোথাও এটি খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে মানুষ। বিষ্ঠা থেকে তৈরি কফি হতে পারে অনেক দামি। সিভেট নামের স্তন্যপায়ী এক ধরনের বিড়াল অথবা হাতি পৃথিবীর সবচেয়ে দামি কফি। এই দুই প্রাণীর যে কোনো একটির পরিপাকতন্ত্র হয়ে মানুষের কাছে পৌঁছায়। কফিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো আমাদের দেহের কোষগুলোকে ক্ষতিকর বিষাক্ত পদার্থ ও রাসায়নিকের মিশ্রণ ঠেকাতে সাহায্য করে। স্নায়ু উত্তেজক হিসেবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে ক্যাফেইনের কিছু ক্ষতিকর প্রভাবও দেখা যায়। ইথিওপিয়ায় ছাগলের মাধ্যমে আবিষ্কার হয়েছিল কফি। পুরনো কিংবদন্তি অনুযায়ী নবম শতকে কালদি নামের একজন ছাগল পালক প্রথম তার ছাগলের বেরি এই জাতীয় গাছ থেকে ফল খেতে দেখে। প্রথম বিভিন্ন শহরে কফির দোকানগুলোকে বলা হতো কাহভে খানে। আন্তর্জাতিক কফি সংস্থার মতে ফিনল্যান্ডের অধিবাসীরা গড়ে সবচেয়ে বেশি পরিমাণ কফি পান করে থাকে। তবে সবচেয়ে বেশি কফি পান করে স্ক্যান্ডিনেভিয়ার মানুষ। ব্রিটিশ কফি অ্যাসোসিয়েশনের মতে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পানীয় কফি। প্রতিদিন বিশ্বে প্রায় দুইশো কোটি কাপ কফি পান করা হয়। Diq Deegonto desk.